আসসালামু আলাইকুম। আজকে আমি বিকেলের জন্য ভীষণ মজার একটা নাস্তার রেসিপি তৈরি করব। তো এই জন্য এখানে আমার লাগবে একটা ডিম আর লাগবে এখানে হাফ কাপ পরিমাণ আটা। তো আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। আর এই নাস্তাটা তৈরি করতে কিন্তু খুবই অল্প উপকরণ লাগে আর তৈরি করাও খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তো এবার নাস্তা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটির মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি আর কাঁচামরিচের পরিমাণ একটু কম করে দিয়েছি, যেহেতু বাচ্চারাও খাবে। তো এখন এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো মতো একটু কচলে নিচ্ছি। তো আমরা যেভাবে ডিম ভাজি তো সেইভাবে আমি প্রথমে ডিমটাকে ভেজে নিব। তো এই যে এখন আমি ডিমটাকে এই কাঁচামরিচ আর পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে এখানে আমার পেঁয়াজ আর কাঁচামরিচটার সাথে ডিমটা ভালো করে মেশানো হয়ে গেছে। তাই এবার চলে যাচ্ছি চুলাতে। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। তো এবার আমি ডিমটাকে লাল করে ভেজে নিব। তো আমরা যেরকম ডিম ভাজা করি তো সেভাবেই ডিম ভাজাটা করব। তো যে এক পাশ উল্টে দিলে আরেক হয়ে গেলে আরেক পাশ উল্টে দিলাম। তো উল্টে পাল্টে ডিমটাকে একটু মুচমুচে করে ভেজে নিব। তো এই যে আমার ডিম ভাজাটা হয়ে গেছে। তো এবার আমি ডিমটা তুলে নিচ্ছি। তো এবার এটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার একটা ব্যাটার তৈরি করব। তো এখানে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি যে হাফ কাপ পরিমাণ আটা নিয়েছিলাম তো সেই আটাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে জাস্ট হাফ চামচের মতো একটু লবণ দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়া। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। তো আমি এখানে অল্প অল্প করে পানি দিব। পানিটা একবারে দিলে আবার ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে পানি অ্যাড করতেছে। তো পানির পরিমাণটা আসলে বলবো না, কারণ এটা আপনাদের বুঝে নিতে হবে। তো এই যে আমার ব্যাটারটা হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এই যে এরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এবার আমার এই যে যে ডিমটাকে ভেজে রেখেছিলাম তো সেই ডিমটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি ছুরি দিয়ে ডিমটাকে কেটে নিতেছি। আর আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে এই ডিমটাকে কেটে নিতে পারেন। তো আমি একটা ডিমকে প্রথমে লম্বালম্বিভাবে চার ভাগ করে নিচ্ছি। তো এই যে আমার ডিমটা চার ভাগ করে কাটা হয়ে গেছে। তো এবার আমি প্রতিটা ভাগকে আবারও কয়েক ভাগ করে নিব। তো এই যে প্রথমে দুই ভাগ করে নিলাম। তো এভাবে করে সবগুলো ডিম আমি ভাগ করে নিয়েছি। তো এই সাইজটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে নিতে পারেন। তো এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। তো এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। তো এখন এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, তো সেই ব্যাটারের মধ্যে যে একটা করে ডিমের পিস নিয়ে এপিট ওপিট ভালো মতো ব্যাটারটা লাগাতে হবে। তো যেভাবে আমি লাগাচ্ছি তো সেটা আপনাদের ভিডিও দেখে বুঝে নিতে হবে। তো এই যে ব্যাটারটার মধ্যে ভালো মতো গড়িয়ে ডিমটাকে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এভাবে করে পরবর্তী আরেকটা ডিমের পিস নিয়ে নিয়েছি, নিয়ে আবারও ব্যাটারের মধ্যে ভালো মতো এপিট ওপিট ডুবিয়ে এবার গরম তেলের মধ্যে ছেড়ে দিব। তো এভাবে করে আমি কয়েকটা ডিমের পিস তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। তো এই যে আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম। এবার এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। তো তার আগে যে ডিমগুলো যেহেতু একটার সাথে একটা লেগে আছে, তো সেগুলো একটু ছাড়াই নিলাম। তো এরপর এক পাশ হলে আরেক পাশ উল্টে দিচ্ছি। তো এই যে উল্টে পাল্টে ডিমটাকে একটু সময় দিয়ে ভেজে নিব, একটু মুচমুচে করে ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে থাকবে, তা নাহলে কিন্তু এই পিঠাটা পুড়ে যেতে পারে। তো এই যে আমার ডিমের পিঠাটা হয়ে গেছে। তো এবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর সুন্দর একটা ব্রাউন কালার হয়ে গেছে কিন্তু পিঠাটা। তো এভাবে করে বাকি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি, বানিয়ে ফিরে আসতেছে। তো এই যে এখানে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে।
এবার পিঠাগুলোকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে বিকেলের নাস্তার জন্য ভীষণ মজার মুচমুচে ডিমের পিঠা। তো এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ এবং খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এটা অতিথি আপ্যায়ন অথবা বিকেলের নাস্তায় চায়ের সাথেও খেতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।